বিশ্বের মধ্যে এমন একটি নাজুক দেশ রয়েছে যেখানে মুসলমানরা হালাল হারামের তোয়াক্কা করে না। নারী ও পুরুষের অবাধ চলাফেরা ইউরোপের অন্যান্য দেশেরই মতো। হিজাব প্রচলন একেবারেই কম এখানে। তবে এখানে পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাসের প্রচুর খনি রয়েছে। দেশটির মানুষ খুবই অতিথিপরায়ণ। প্রাচীন ঐতিহাসিকবাদী খাবার সবকিছুই এখানে মনোমুগ্ধকর। আর এখানকার সুন্দরী নারীদের বিয়ে করতে অনেকেরই মন চায়, কারণ আলবেনিয়ার নারীদের সৌন্দর্য পাগল করে পুরো বিশ্বের পুরুষ জাতিকে। এমনকি আলবেনিয়াকে বিশ্বের প্রথম নাস্তিক দেশ বলে। কিন্তু কেন? দেশটির ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, সবুজ শ্যামল প্রাকৃতিক দৃশ্য সবকিছুই যেন মনোমুগ্ধকর। দেশটিতে ভ্রমণ করতে গেলে যেন মুহূর্তের মায়াজালে আবদ্ধ করে নেয় দেশটির অপরূপ সৌন্দর্য। অদ্ভুত দেশের আজকের পর্বে জানবে আলবেনিয়া সম্পর্কে অবাক লাগার মতো অদ্ভুত সব তথ্য। তো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দক্ষিণ পূর্ব ইউরোপের বলকান উপদ্বীপের দেশ আলবেনিয়া। এটি ইউরোপের দরিদ্রতম দেশের তালিকায় 4 নম্বরে আসে। আলবেনিয়ার সরকারি নাম রিপাবলিক অফ আলবেনিয়া। আলবেনিয়ার বেশিরভাগ এলাকা পার্বত্য ভূমি। 28,748 বর্গ কিলোমিটার আয়তনে এই দেশটিতে 2023 সাল পর্যন্ত আলবেনিয়ার জনসংখ্যা প্রায় 2.81 কোটি, যা বিশ্বের মোট জনসংখ্যা 0.03% মানুষ বসবাস করে। আয়তনের দিক দিয়ে এটি বিশ্বের 140তম দেশ। আলবেনিয়ার সরকারি ভাষা আলবেনিয়ান। গ্রেক ও তুরস্কের মিলিত রূপই হচ্ছে আলবেনিয়ার ভাষা। এখানে সংখ্যালঘু গ্রিকদের ভাষাও বেশ পরিচালিত আছে। আলবেনিয়ার রাজধানী হচ্ছে তিরানা, দেশটির সবচেয়ে বড় শহর। শহরটি দেশটির কেন্দ্রস্থলে অবস্থিত। আধুনিক সামুদ্রিক, রেল, সড়ক ও পরিবহনের উল্লেখযোগ্য অবস্থানের কারণে তিরানা আলবেনিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্থনৈতিক ও বাণিজ্যিক কেন্দ্র। একই সাথে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই তিরানা শহরটি চারিদিকে রয়েছে পাহাড় ও পর্বতে ঘেরা। আলবেনিয়ার এক তৃতীয় অংশের বেশি অংশ জুড়ে রয়েছে বনজঙ্গল। আলবেনিয়ান উত্তর পশ্চিম সীমান্তে ঘিরে রয়েছে মন্টিনিগ্রো, উত্তর পূর্বে রয়েছে কসোভো, পূর্বে ম্যাসিডোনিয়া ও দক্ষিণ ও দক্ষিণ পূর্বের দিকে রয়েছে গ্রিস অবস্থান। দেশটির বেশিরভাগই মানুষ ইসলাম ধর্মের বিশ্বাসী। দেশটির মোট জনসংখ্যা প্রায় 70% মানুষ মুসলিম এবং 30% মানুষ খ্রিস্টান ধর্মের বিশ্বাসী। দেশটিতে মুসলমানদের বর্তমান অবস্থা বেশ নাজুক। মুসলমানরা হালাল হারামের তেমন কোনো তোয়াক্কা করে না। নারী ও পুরুষের অবাধ চলাফেরা ইউরোপের অন্যান্য দেশেরই মতো। হিজাবের পরিচালন একেবারেই কম এদেশে। তবে দিন পাল্টাচ্ছে, ধীরে ধীরে মুসলমানদের প্রভাব বাড়ছে দেশটিতে। আলবেনিয়ার ইথেম বে মসজিদ, এটি আলবেনিয়ার একটি ঐতিহাসিক মসজিদ। আলবেনিয়ার রাজধানী কেন্দ্রতে এই অবস্থিত এই মসজিদটি। 1976 সালে আলবেনিয়ার বিশ্বের প্রথম নাস্তিক দেশ বলে ঘোষণা করা হয়। উল্লেখ আছে 2100 89টি মসজিদ বা চার্চ বন্ধ করে দেওয়া হয় সেই সময়। আলবেনিয়াতে ইসলাম প্রধান দেশ হলেও এটি একটি ধর্মনিরপেক্ষ দেশ এবং এখানে ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করা হয়। এখানে পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাসের খনি রয়েছে এ দেশটিতে প্রচুর। তবে এখানে দৈনিক তেল উৎপাদনের হার কম, মাত্র ৬,৪২৫ ব্যারেল। আলবেনিয়ার অর্থনৈতিক বড় অংশের ভূমিকা রাখছে কৃষি। এ খাতে দেশটির ৫৮% লোক নিয়োজিত। আলবেনিয়ার গম, ভুট্টা, ডুমুর ও জলপাইয়ের উৎপাদনের বেশ মোটামুটি আলোচনার আসার মতো। আলবেনিয়ার জনসংখ্যা ৫১% নারী রয়েছে। আলবেনিয়ার নারীরা সে দেশে পুরুষদের তুলনায় বেশি কর্মরত, কারণ তারা পারিবারিক কর্মী হিসাবে কাজ করে। আলবেনিয়ার নারীরা প্রাকৃতিকভাবেই সুন্দর। আলবেনিয়ার নৃত্যগোষ্ঠীর মানুষ যারা বলকান উপদ্বীপের অধিবাসী। দেশটির মানুষ খুবই অতিথিপরায়ণ, কারণ আন্তর্জাতিক পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে। সেখানে প্রতি বছর ৫ মিলিয়ন পর্যটক বেশিরভাগ বেড়াতে যায়। আলবেনিয়ার বেশিরভাগই এলাকায় পার্বত্য ভূমি। আলবেনিয়ার সাধারণত নারী ও পুরুষ উভয়ের সৌন্দর্য নিয়ে পরিচিত। আলবেনিয়ার নারীদের সৌন্দর্যের জন্য দেশটি পর্যটকদের আনাগোনা বেশি হয়ে থাকে। দেশটি ভ্রমণ করতে গেলে যেন মুহূর্তের মায়াজালে আবদ্ধ করে নেয়। দেশটির জাতিসংঘ, ন্যাটো ও বিশ্ব বাণিজ্যিক সংস্থা এবং অর্গানাইজেশন অফ ইসলামিক কনফারেন্সের সদস্য। আলবেনিয়ার জনসংখ্যা ৫০.২% মহিলা, যেখানে জনসংখ্যা ৪৯.৪% পুরুষ। এদেশের ঐতিহাসিকবাদী পোশাকগুলোর মধ্যে রয়েছে সূচির কারুকার্যময় রঙিন শার্ট ও মহিলাদের রঙিন পোশাক। অন্যদিকে কোনো কোনো অঞ্চলে মহিলারা ঢিলাঢালা প্যান্ট পরে থাকেন। দেশটির বর্তমান শিক্ষার হার ৯৮.৭%। এর মধ্যে পুরুষদের শিক্ষার হার ৯৯.২% এবং নারীদের শিক্ষার হার ৯৮.৩%। দেশটির প্রাচীনতম বিশ্ববিদ্যালয় হচ্ছে তিরানা ইউনিভার্সিটি অফ আলবেনিয়া। ১৯৯০ সালে আলবেনিয়ান ইউরোপের সবচেয়ে গরিব দেশ ছিল। ২০০৮ সালের মধ্যম আয়ের দেশ হিসাবে আখ্যায়িত হয় এ দেশটি। দেশটির মানুষ খুবই অতিথিপরায়ণ, তাই আন্তর্জাতিক পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করছে। সেখানে প্রতি বছর ৫ মিলিয়নের বেশি পর্যটক বেড়াতে যায়। অপরূপ সৌন্দর্য দেশ হচ্ছে আলবেনিয়া। ইউরোপের এই ছোট্ট দেশটির আয়তন ও লোক সংখ্যা কম হলেও, দরিদ্র দেশ হলেও আলবেনিয়ার পর্যটকদের জন্য বেশ নিরাপদ জায়গা। পাহাড়, বন, সৈকত ও দ্বীপপুঞ্জের সৌন্দর্য কম খরচে উপভোগ করতে প্রতি বছর অসংখ্য পর্যটক আলবেনিয়া ভ্রমণ করতে আসে। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।